এটা শুধু একটা গল্প না, এটা একটা জীবন, যেটা হয়তো তোমার নিজের মতোই। ভেবেছিলাম শত্রু মানুষ, কিন্তু জঙ্গলে যেটা দেখলাম সেটা কোনো অস্ত্র নয়, ওটা ছিল আদিম মৃত্যুর ছায়া। প্রিমিটিভ ওয়ার এই লড়াই বেঁচে থাকার না, হারিয়ে যাওয়ার একটি যুদ্ধ, যেখানে শত্রু মানুষ ছিল না, এটা ছিল ভয়, জীবনের সীমারেখা আর একজন মানুষের অস্থিরতা। প্রিমিটিভ ওয়ার 2025 আমাদেরকে শেখায়, যুদ্ধ কখনো শত্রুর বিরুদ্ধে হয় না, এটা হয় নিজের ভয় আর আত্মবিশ্বাসের বিরুদ্ধে। মার্কিন সেনাদের পাঠানো হয়েছিল একটি গোপন মিশনে। তাদের উদ্দেশ্য ছিল শত্রুদের অগ্রযাত্রা থামানো, কিন্তু তারা জানত না যেখানে তারা পা রাখতে যাচ্ছে সেখানে শত্রু নাও হতে পারে। এ শুধু যুদ্ধের গল্প নয়, এটা সেই গল্প যখন মানুষ নিজেদের অস্তিত্বের সামনে দাঁড়িয়ে পায় না কোনো পথ, যখন পুরনো আতঙ্কেরা জীবিত হয়ে ওঠে। এই সিনেমা শুরু হয় আগুন দিয়ে, কিন্তু শেষ হয় কাঁদিয়ে, কিছু বাস্তব সত্য শিখিয়ে। প্রিমিটিভ ওয়ার কোনো হরর মুভি না, এটা একটা বাস্তব অনুভব, যেখানে যুদ্ধ, ভয়, বন্ধুত্ব আর বাঁচার আকুলতা একসাথে কাঁদায়। ভিয়েতনামের গভীর অরণ্য, চারপাশে কুয়াশা, পাখিদের ডাক নেই, শুধু একটা অজানা নীরবতা। 1968 সালের কথা, ভিয়েতনাম যুদ্ধ তখন ভয়ঙ্কর রূপ নিচ্ছে। কিন্তু এই গল্পটা সাধারণ যুদ্ধের নয়, এই গল্পটা এমন কিছু প্রাণীর যাদের অস্তিত্ব কেবল ইতিহাসের পাতায় ছিল এবং এখন তারা ফিরে এসেছে রক্তের জন্য। মিশনে তাদের কাজ হলো শত্রুদের ঘাঁটি ধ্বংস করা, কিন্তু জঙ্গলের গভীরে ঢুকে তারা যা দেখল তা দেখে একজন সৈনিক শুধু বলেছিল, আমরা ভুল জায়গায় এসেছি, এখানে মানুষ থাকে না। সৈনিকেরা প্রবেশ করলো গভীর জঙ্গলে। তাদের উদ্দেশ্য ছিল একটাই, শত্রুদের অগ্রগতি থামানো। তবে তারা যাদের শত্রু বলে চিনত তারা ছিল না, তাদের বিরুদ্ধে লড়াই ছিল সহজ। এখানে শত্রু ছিল পুরনো, অথবা বলা যেতে পারে কখনো পুরনো ছিল না, কারণ এই শত্রু ছিল না মানুষ। প্রথম হামলা যখন তারা খেয়াল করে এখানে জঙ্গলে কোনো কিছু তাদের অনুসরণ করছে। এটি আর কোনো সাধারণ শিকারী নয়, এটি ছিল প্রাচীন পৃথিবী থেকে উঠে আসা জীব। শত্রু তখন ভিন্ন, যা ইতিহাসের মধ্য থেকে হারিয়ে গিয়েছিল। এ ছিল আদিম ভয় যা সময়ের সীমানা অতিক্রম করে এসে দাঁড়িয়েছে। মানবিকতা বনাম আদিম ভয়, এ ভয় তাদের পুরোপুরি অচেতন করে দিয়েছিল, যেখানে সৈনিকরা বুঝতে পারছিল না এটা কি আসলেই বাস্তব, যেখানে অস্ত্র আর প্রশিক্ষণ কোনো কাজে আসছিল না। একটি পুরনো ভয়ের বিরুদ্ধে লড়াই ছিল এটা, তাদের চেতনায় ছিল, তাদের হৃদয়ে ছিল। এটা শুধু তাদের বেঁচে থাকার যুদ্ধ নয়, এটি ছিল তাদের অতীতের অভিশাপের বিরুদ্ধে লড়াই। কিভাবে তারা এই অন্ধকার থেকে বাঁচবে, কিভাবে তারা এই আদিম প্রাণী, এই প্রাচীন ভয় এবং নিজের মনোবলকে জয় করবে। যুদ্ধের আসল রূপ তখন দেখা যায়, যেখানে কেউ কোনোভাবে বাঁচতে চায় না, তবে তার বন্ধুটি তার সাথে থাকে। একটি সৈনিক যখন তার বন্ধু হারায়, সে বুঝতে পারে এই যুদ্ধ আর অস্ত্রের না, এটা ছিল একে অপরকে বাঁচানোর যুদ্ধ। এটা সেই যুদ্ধ ফিরে যাওয়ার সময় যেখানে বেঁচে থাকা আর জয় একসাথে চলে, কিন্তু মৃত্যু সবসময় তাদের সামনে চলে আসে। এটাই ছিল আসল যুদ্ধ, শুধু শত্রুর বিরুদ্ধে নয়, নিজের ভেতরের ভয় আর অভ্যন্তরীণ সংগ্রামের বিরুদ্ধে একটি যুদ্ধ, যেখানে বন্ধুত্ব, ত্যাগ আর মৃত্যু একে অপরের সাথে জড়িত হয়ে গিয়েছিল। যুদ্ধ যখন শেষ হয় সেখানে বিজয়ীরা কেউ ছিল না, কেবল ছিল একটি সৈনিক যার কাছে সে ফিরে যায় না আর সে একাই দাঁড়িয়ে থাকে। এটি ছিল তার জীবনের সবচেয়ে বড় প্রশ্ন, যুদ্ধের মানে কি? এবং এটি ছিল সেই মুহূর্ত যেখানে সে বুঝতে পারল যুদ্ধ কখনো শেষ হয় না। প্রিমিটিভ ওয়ার আমাদের শেখায় শত্রু কখনো দেখা যায় না, ভয় কখনো মরে না, এবং জীবনের আসল যুদ্ধ নিজের ভেতরের সাহসের বিরুদ্ধে। এটি ছিল প্রিমিটিভ ওয়ার একটি গল্প যা শুধু একটি সিনেমা ছিল না, এটি ছিল আমাদের জীবনের গল্প। নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবচেয়ে কষ্টের মুহূর্তগুলোই আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষা দেয়, আর সেই শিক্ষা আমাদের শক্তিশালী করে তোলে। জানো কি Zivro, অজানা গল্পের গভীরে লুকিয়ে থাকা শিক্ষা আমাদের নতুন কিছু শেখাবে।